মনে হয় আজকে বৃষ্টি হইব, তাহলে খেতে যে অল্প আইল ঢাল দিয়ে আহি গে। ও সামনে ওর শুনছো না,
কি কাও?
আজকে রাত্রে মনে হয় বৃষ্টি হবো, তাহলে আমি এক কাম করি, খেতে আইলটা দিয়ে আহি গে, তুমি সময় মতো আমার নিয়ে কটা খাবার নিয়ে যাইও।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
দুঃখে আমার জীবন গড়া, সুখের সন্ধান পাইলাম না। রোদের মধ্যে কাম কাজ করা ভালো লাগে না আমার, ভালো লাগে না। আল্লাহ রে, মাইনষে গুছা করে না শেষ করে লাইছে, আমি ব্যাগের পাশে পড়লাম রে। হেই তাড়াতাড়ি যাই, রাতে তো বৃষ্টি নামবই আজকে। দেই আইলে হিন্দাই দেই, এন্ডে সমান আছে না, এখন আর কুলাইতেছে না আমার। এ রোদের মধ্যে না গাইমা চুরা তো জান শেষ হয়ে গেল গা। সেই সকাল আইছি খেতে, হ্যাঁ কই যে কটা খাওয়ান নিয়ে যাবে আমার নিকে, বেলা ডুবে হারে আবার তোমার খাওয়ানোর খবর নাই। গেছে কোন আজকে, কি যে করি, এই অল্প জিরে নই।
আরে আমার অনেক খেতে গেছে, কত রোদ উঠছে, খাওয়ান নিয়ে যান লাগবো কড়া।
বাবারে মাটি হক তো রে, কোদালে দেখি কাম দেবার চায় না। এত গরমের মধ্যে তো ভালো লাগে না গো, গরমে তো কাম শেষ।
কাকা শুনছ না, খাওয়ান নিয়ে আইছি, খাইয়া যাও।
ও খারাপ আইতাছি, কটা খাওয়ান খাই আহি, খিদায় কামটা শেষ। এই সকাল আইছি, সবাই আহে খাওয়ান না গো, আনার তরি চলতাছে না। নয় সাহেব বহি।
হুম, নাও। আহারে, গানের ছিল না, মালা কালো হয়ে গেছে গা তুমি।
আর কি করুম, এই যে গরমের মধ্যে এখানে কটা ভাত খান না তো, এখানে গামার ডরে যদি কাম কাজ বাদ দিয়ে বাড়তে বয়ে থাকি তাও তো পেটে ভাত যাবো না, যাবো কি? তাহলে এখন গাম লো, কষ্ট মষ্ট করে কাম করুন না গো।
আগে দেখ, এটা খাও।
তুমি খাইছাও কি?
আমি খাইছি।
ধরো এটা খাও তাও। না খাও।
না খাম না। হুম।
আর খান না।
না এত কষ্ট করে কাম করে না, না বাড়িতে না যায় মুখ জুত দিয়ে চাল্লাই আর আর দিব ওটা।
নাও।